সন্ধ্যায় খাওয়ার জন্য দারুণ একটা নাস্তার আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটাকে আমরা চিকেন ফ্রাই বলি। এখন থেকে আর দোকান থেকে চিকেন ফ্রাই এনে খাওয়া লাগবে না, বাসায় বানিয়ে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি এখানে কিছু চিকেন নিয়ে ছোট ছোট করে কেটে এগুলাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা বাটিতে নিয়ে এগুলাকে কাঁটা চামচ দিয়ে একটু থেতো করে নিব, এতে করে সমস্ত মশলাগুলো ভিতরে যাবে। তারপর এগুলাতে আমি সমস্ত মশলা দিয়ে নেব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সমস্ত কিছু দিয়ে মিক্স করে রেখে দিছি। এগুলাতে কিন্তু আমি টমেটো সস আর সয়া সস দিছি, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তারপরে এগুলোকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো, এতে করে সমস্ত মশলাগুলো মাংসের ভিতরে ঢুকবে এবং খেতেও খুব ভালো লাগবে। তারপর এখানে আমি নিয়ে নেব যেটা আমি ডোটা তৈরি করব সেটা। এখানে আমি চালের গুঁড়া আর হচ্ছে যে আটা অ্যাড করছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি চালের গুঁড়া আর আটাই নিছি, কারণ আমার কাছে কর্নফ্লাওয়ারটা ছিল না। এখন আমি এগুলোর সাথে একটু লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া অ্যাড করে নেব, যেহেতু আমি একটু ঝাল খাবো। সে তারপরে এগুলাকে নিয়ে আমি মাংসটাকে এই ডোটার ভিতরে দিয়ে সুন্দর করে হাত দিয়ে একটু মুড়িয়ে নিব, আপনারা দেখতেই পারছেন। তারপরে আমি পাশে একটা বোলে কিছু পানি রাখলাম, সেই পানির ভিতরে মাংসটা একটু চুবাবো। যদিও মাংসটা ছোট, আপনারা চাইলে মাংস কিন্তু বড় করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আজকে ছোট ছোট করেই বানাবো। আমার কাছে এভাবে খেতেও ভালো লাগে, কিন্তু বড়ভাবে খেতেও ভালো লাগে। আমি মাঝে মাঝে দোনোভাবেই বানাই, আজকে আপনাদের সাথে ছোটোভাবে বানানোই শেয়ার করলাম। তারপরে পানিতে একটা ছুবুনি দিয়ে এবার আমি আবারও আটার সাথে মিক্স করব। সুন্দর করে হাত দিয়ে হচ্ছে যে একটু মুট করে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তখন ভিডিওটা একদম স্লো করে দিছিলাম। এভাবে আমি সবগুলা হচ্ছে যে মুরগির মাংসকে করে নিব, চিকেন করে নিব, করে আমি একটা বাটিতে রেখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু এখনই। তারপর আমি কড়াইতে তেল দিয়ে চুলা অন করে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি কিন্তু চুলার আঁচটা খুবই কম করে দেব। চুলা আঁচটা বাড়িয়ে দিলে হয় কি হচ্ছে যে মাংসের উপরে হয় কিন্তু ভিতরে হয় না, বা মাংসটা ওরকম ক্রিস্পিও হয় না। সেজন্য আমি চুলার আঁচটা একদম অল্প করে দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এখন আমি সবগুলো মাংস এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আমি এগুলাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। আমি কিন্তু সম্পূর্ণ ভাজাভাজিটা চুলার আঁচটা কমিয়েই করেছি। চুলার আঁচটা বাড়ালে হচ্ছে হয়ে যাবে কি উপরে হবে কিন্তু ভিতরে হবে না, খেতে ভালো লাগবে না। সেজন্য আমি সম্পূর্ণ ভাজাটা চুলার আঁচটা কমিয়েই করলাম। তারপরে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নেব। এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। তারপরে আমি এগুলোর ভিতরে দুটো ফ্রেঞ্চ ফ্রাইও দিয়ে দিলাম। এতেও আমার সম্পূর্ণ ভাজা কমপ্লিট। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে এখন টমেটো সস দিয়ে এগুলো পরিবেশন করলেই হয়ে যাবে মজাদার চিকেন। আপনারাও চাইলে ছোট এক টুকরা মাংস দিয়ে সন্ধ্যার নাস্তায় করে ফেলতে পারবেন এরকম একটা মজাদার চিকেন ফ্রাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।